নমস্কার বন্ধুরা, শুভ সময় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী ৮ই সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বরের রাশিফল নিয়ে আলোচনা করতে চলে এসেছি। এই সপ্তাহটি আপনাদের জীবনের সুখ, সুযোগ, সুবিধা, চ্যালেঞ্জ, সতর্কবার্তাই তুলে ধরার এই সাপ্তাহিক রাশিফলের উদ্দেশ্য। চলুন তাহলে শুরু করা যাক আগামী সপ্তাহের রাশিফল। মেষ রাশি, এই সপ্তাহে পুরনো কোনো কাজ শেষ করার তাগিদ বাড়বে। আত্মবিশ্বাস নতুন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত আয় হতে পারে, তবে বাড়তি খরচও সামলাতে হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ সামনে আসবে, সহকর্মীদেরও সহযোগিতা লাভ পাবেন। সম্পর্কে স্নেহ ও যত্ন বাড়াতে হবে। অবিবাহিতদের জীবনে নতুন পরিচয় আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি একটু সাবধানে চলতে হবে। যাদের বয়স ৫৫ থেকে অধিক তাদের একটু বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে, কারণ এই সাড়ে সাতি চলছে যেটা, সেটা তাদের জীবনের সেকেন্ড সাড়ে সাতি। সেই জন্য একটু শারীরিক দিকটায় রুটিন মেনটেন করে চললেই তাদের ভালো। আর যাদের বয়স ৫৫-এর ঊর্ধ্বে, ৫৫ নয় ২৫-এর ঊর্ধ্বে, তাদের কিন্তু গাড়ি দু চাকা হোক চার চাকা হোক একটু সাবধানে চালাতে হবে। তাদের নিম্নাংশের আঘাতের যোগ আছে, যেহেতু তাদের এটা ফার্স্ট সাড়ে সাতি তাই জন্য, এবং অল্প বয়স, তাই জন্য তাদের একটু চোট আঘাত লাগবার চান্স আছে। তবে দশা অন্তর্দশার ওপর নির্ভর করে কার কিরকম সময় যাবে। বৃষ রাশি, সপ্তাহের শুরুতেই মানসিক প্রশান্তি অনুভব করবেন। পরিবারের কারো পরামর্শ বড় কাজে লাগবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিরতা আসবে, অপ্রয়োজনীয় খরচও নিয়ন্ত্রণে থাকবে। কাজের জগতে পরিকল্পনা অনুযায়ী এগোতে পারবেন। ব্যবসায়ীদের জন্য নতুন যোগাযোগের সুযোগও আসবে। সম্পর্কের পারস্পরিক বোঝাপড়া বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে। স্বাস্থ্য ভালো থাকবে। শরীরচর্চা একটু করলে উপকার পাবেন। তবে এটাই আপনাদের গোল্ডেন পিরিয়ড চলছে। আগামী ২ বছর আপনি যতটা পারবেন আনন্দে কাটিয়ে নিন। মিথুন রাশি, এই সপ্তাহে নতুন কিছু শেখার প্রতি আগ্রহ বাড়বে। বন্ধুদের কাছ থেকে ভালো সংবাদ পেতে পারেন। অর্থনৈতিক দিক কিছুটা চাপ থাকবে, তবে সঞ্চয়ের দিকে নজর দিলে সঞ্চয় একটু বাড়তেই পারে। কাজের জগতে ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে। সহকর্মীদের সঙ্গে মতভেদ এড়িয়ে চলতে হবে। সম্পর্কে আবেগী সিদ্ধান্ত নেবেন না। কথার ভুল বোঝাবুঝিতে সম্পর্ক আরো খারাপের দিকে যেতে পারে। স্বাস্থ্যে হালকা ক্লান্তি দেখা দিতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া দরকার।
কর্কট রাশি, সপ্তাহটি আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ বাড়বে। মানসিক শান্তি খুঁজে পেতে আধ্যাত্মিকতার দিকে ঝুঁকুন, নালে আপনার মন সবসময় অশান্ত হয়ে থাকবে। অর্থনৈতিক দিক থেকে পুরনো বকেয়া ফেরত আসার সম্ভাবনা রয়েছে, যেটা আপনাকে খানিকটা মনে প্রশান্তি প্রদান করবে। কর্মজীবনে নতুন দায়িত্ব আসবে, এর যা ভবিষ্যতের জন্য খুব উপকারী হবে। সম্পর্কের পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, কিন্তু পুরনো কোনো সম্পর্ক আবার আপনার সামনে ফিরে আসতে পারে, সেটা থেকে একটু সাবধানতা অবলম্বন করাই দরকার। দাম্পত্য সময় আনন্দদায়ক হবে। স্বাস্থ্য ভালো রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে ফল ও জলপান অবশ্যই দরকার। যাদের কিডনির প্রবলেম আছে বা ডায়াবেটিক, তাদের একটু সাবধানে চলতে হবে। সিংহ রাশি, এই সপ্তাহে আত্মসম্মান বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে নতুন বিনিয়োগের চিন্তা আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। কর্মক্ষেত্র নেতৃত্বদানের ক্ষমতা কাজে লাগবে। সহকর্মীদের উপর প্রভাব আপনি বিস্তার করতে পারবেন। এই সপ্তাহটি কাজে লাগিয়ে আপনাকে আগামী দিনের কিছু কাজ উসুল করে নেবার চেষ্টা করতে হবে। সম্পর্কের সঙ্গীর কাছ থেকে সমর্থন মিলবে। অবিবাহিতদের নতুন প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে ঘুমের অভাবজনিত কারণ এবং শরীরে ডিহাইড্রেশন হবার সুযোগ দেখা দিচ্ছে। কন্যা রাশি, সপ্তাহের শুরুতেই পরিকল্পিত কাজ সম্পন্ন করার তাগিদ থাকবে। পরিবারে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। অর্থনৈতিক দিকে স্থিতিশীলতা আসবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন। কর্মজীবনে নতুন অভিজ্ঞতা আসবে। সহকর্মীদের সাহায্যে উপকার হবে। সম্পর্কে আনন্দ ও খোলামেলা আলোচনায় সময় এটা। স্বাস্থ্যে হালকা দুর্বলতা ও ঘুম না আসা এগুলো দেখা দিতে পারে। তুলা রাশি, এই সপ্তাহে ভারসাম্য বজায় রেখে চলা খুবই জরুরি। ভারসাম্য রাখতে না পারলে সপ্তাহটি ঘেটে যাবে। বন্ধু বান্ধবদের সান্নিধ্যে ভালো সময় কাটবে। অর্থনৈতিক ক্ষেত্রে নতুন আয়েরও সম্ভাবনা আছে, কিন্তু আপনাকে ওই ভারসাম্যটা বজায় রেখে চলতে হবে। কাজের ক্ষেত্রেই বলুন আর পারিবারিক ক্ষেত্রেই বলুন। কাজের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে। সহকর্মীদের সঙ্গে যোগাযোগ দক্ষতা কাজে লাগিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। সম্পর্কে বোঝাপড়া বাড়বে, তবে আবেগপ্রবণ হয়ে গেলে মুশকিলে পড়তে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি ভালোই বলা চলে। বৃশ্চিক রাশি, এ সপ্তাহে অন্তর্দৃষ্টি তীব্র হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যেটা। অর্থনৈতিক দিকে হঠাৎ আয় আসতে পারে, কিন্তু তা বলে হুড়মুড়িয়ে ব্যয় করলে তাহলে চিন্তা বেড়ে যাবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে যা ভবিষ্যতে উন্নতির পথ দেখাবে। সম্পর্কের সঙ্গী সঙ্গে ঘনিষ্ঠতাও বাড়বে এবং বিবাহিত ও অবিবাহিত যারাই আছেন তারাই সুখবর পাবেন। বিবাহিতরা সম্পর্কের ক্ষেত্রে মধুর মধুর সময় কাটাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে মাথা ব্যথা ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। ধনু রাশি, সপ্তাহের মাঝামাঝি ভ্রমণের সম্ভাবনা আছে। নতুন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিলে এই সপ্তাহটি ভালো যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সৌভাগ্য সহায়ক হয়ে উঠবে। বিনিয়োগের এটি সঠিক সময়। কর্মক্ষেত্রে অসমাপ্ত কাজ শেষ করতে পারবেন। সহকর্মীদের সমর্থনও পাবেন। সম্পর্কে আনন্দময় সময় কাটবে। পরিবারের সঙ্গে আনন্দে সময় কাটাবেন এবং ভ্রমণেরও সুযোগ পাবেন। স্বাস্থ্যের সামান্য ক্লান্তিবোধ ও কোমরের নিচের অংশে ব্যথা বেদনা দেখা দিতে পারে। মকর রাশি, এই সপ্তাহে বাস্তবমুখী চিন্তাভাবনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে। অর্থনৈতিক দিকে পুরনো আয় সূত্র থেকে লাভ হতে পারে। পৈতৃক সম্পত্তিজনিত কোনো সমস্যা থাকলে সেটা কিছুটা অংশে মিটে গিয়ে সমস্যা একটু এগিয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে নতুন প্রকল্পের সুযোগ আসবে। সহকর্মীদের সহযোগিতাও পাবেন। সম্পর্কের সৌহার্দ্য ও বিশ্বাস বাড়িয়ে তুলবে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এই সপ্তাহটা ভালো কাটবে। কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার কল্পনা শক্তি বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয় বৃদ্ধি পাবে, তবে বাড়তি খরচও থাকবে। কাজের জগতে উন্নতির সম্ভাবনা আসবে। ব্যবসায়ীদের জন্য নতুন প্রস্তাব লাভজনক হবে। সম্পর্কে নতুন মাত্রা যোগ দেবে। বিবাহিতদের ক্ষেত্রে সম্পর্ক বা আনন্দদায়ক হবে। অবিবাহিতদের জীবনে বিশেষ কেউ প্রবেশ করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে শক্তি বাড়বে, তবে নিয়মিত বিশ্রাম নেওয়া বা যেরকম রুটিন মেনটেন করেন সেটা করা দরকার। কুম্ভ রাশি যেহেতু সাড়ে সাতির লাস্ট ফেজ, আর 2 বছরের পরিশ্রম বা কষ্ট, সুতরাং তেমন কিছু একটা কষ্ট কুম্ভ রাশিকে ভোগ করতে হবে না। শনিদেব এবার আস্তে আস্তে তাদের স্বস্তি দেবেন, এটাই আশা করি হবে। মীন রাশি, এই সপ্তাহে সৌভাগ্য আপনার পক্ষে কাজ করবে। আত্মীয়দের সঙ্গে সুখবর ভাগ করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। পুরনো ঋণ মিটে যাবে। কর্মক্ষেত্রে নতুন অভিজ্ঞতা হবে। সহকর্মীদের কাছ থেকে সমর্থনও পাবেন। সম্পর্কে আবেগের গভীরতা বাড়বে। দাম্পত্য আনন্দ আসবে। তবে বয়স্ক বা গুরুজন ব্যক্তি থাকলে তাদের সম্মান দেবার চেষ্টা করবেন, তাহলে শনিদেবও আপনার প্রতি সন্তুষ্ট হবেন। স্বাস্থ্যে ক্লান্তি থাকলেও আপনি কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার এই আলোচনা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।